তো নমস্কার সবাইকে, আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Bengali Bikers-এর তরফ থেকে। তো আজকে একটা ছোট রাইডের চিন্তা ভাবনা নিয়ে বেরিয়েছি সন্ধেবেলা, আমি আর আমার বন্ধু মানে আমার পার্টনার সানিকে নিয়ে। আমার নাম হচ্ছে সত্যজিৎ আর আমার বন্ধুর নাম হচ্ছে সানি, তো ওরফে পাপাই, আর আমার ওরফে রাজা। তো আমরা বেরিয়ে। তো এতক্ষণ অপেক্ষার পর আমার বন্ধু এসে গেছে, এই যে আসছে আমার বন্ধু।
Hi, good evening. আমরা নতুন ব্লগ শুরু করতে চলেছি।
আচ্ছা, আগে ওর নামটা বলে দিই। ওর নামই হচ্ছে সানি, আমার পার্টনার, ঠিক আছে। আমার নাম হচ্ছে সত্যজিৎ। আমাকে দেখতে একটু লম্বা চওড়া লাগছে, ওকে দেখতে একটু শর্টকাট লাগছে, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, তো বল, তোর কিছু যদি বলার থাকে।
তা যাই হোক, আমরা নতুন ব্লগ শুরু করতে যে চলেছি। লাইক করো, সাবস্ক্রাইব করো, আমাদের সাপোর্ট করো, যাতে আমি আরও বেশিভাবে এ করতে পারি, আরও নতুন নতুন ভিডিও দিতে পারি, সেভাবে এ করো,
আর এটা আর এটা আমাদের প্রথম ভিডিও, প্রথম ব্লগ শ্যুট হচ্ছে, যেটা আমরা ভগবানের কাছ থেকে শুরু করব। তো আমরা এখন একটা হনুমান মন্দিরে যেতে চলেছি। তো চলুন আপনাদের সাথে করে নিয়ে যাই, আমরাও বেরোই। চলুন, দেখা হচ্ছে।
সাথে থাকো, স্কিপ করো না, অনেক মজা হবে কিন্তু, স্কিপ করো না।
Lights are wet and there's sweat on your embrace. There's one other thing I dare. Lights are out and there's time to your embrace. There's another dare. Lights are out and there's sweat on your embrace. There's one other thing I dare.
তো আমাদের যাত্রা পথ শুরু হলো। হুম হ্যাঁ, একটু প্রথম প্রথম ভিডিও তো একটু কষ্ট হচ্ছে, তাই আসলে কদিন পরেই গোপ্রোটা অর্ডার দেবো। তো প্রথম ভিডিও করছি না, ভিডিও আপলোড করতে ভাবলাম করা হচ্ছে না, করা যাক। হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমার কাছে আছেন কাছের মানুষ এটা ধরে রেখেছে, ভিডিওটা অন করে, তাকে অসংখ্য ধন্যবাদ। আমার সামনে আমার বন্ধু যাচ্ছে, কত সুন্দর। ওই ওই ভাই একটু ভুল পথে চলে গেছিল, ভাই একটু ভুল পথে চলে গেছিল। এরকম বলে ভুল পথে গেলে হবে? বেশ, ওয়েদারটা ওয়েদারটা মনোরম মনোরম মনে হচ্ছে ওয়েদারটা। তো চলুন একটু যাওয়া যাক ভগবানের কাছে। এক্ষেত্রে একটা প্রবলেম হতে পারে, আপনি হয়তো আমার যে বন্ধু যে বাদ বাকি আছে তারা আমার থেকে কম বুঝতে পারবেন, হয়তো সমস্যা না বুঝতে পারেন, কারণ হচ্ছে ওর কাছে সেট আপটা নেই যেটা আমি করে রেখেছি আমার। একটু অ্যাডজাস্ট করে নিন, একটু মানিয়ে নিন। আমরাও চেষ্টা করছি যাতে এই প্রবলেমটা ফেস করতে। তো সিগন্যালটা দেখে বেরোলাম, কিন্তু সিগন্যাল কিন্তু পড়েনি, বিশ্বাস করুন এক্ষুনি সিগন্যাল পড়েছিল। আমি কিছুক্ষণের জন্য ক্যামেরাটা চেক করছিলাম, তাই না সিগন্যাল কিন্তু পড়েছিল। আবার সিগন্যালটাকে ইচ্ছা করে মানে কিছু প্রবলেম হয়েছে মেবি সামথিং।
ও ধুলো রাস্তায়, কি ধুলো, ভীষণ ডাস্ট উড়ছে। জানি কি ডাস্ট উড়ছে রাস্তায়, দেখছিস? প্রচন্ড ধুলো। এখান থেকে লেফট। এটা কোন জায়গায় ঢুকলো?
এই বাঁ দিকে ঢুকলাম, এটা যাবো হচ্ছে শানপুর।
শানপুর, দাসনগর।
শানপুর থেকে এবার হয়ে যাবো সোজা সলব ব্রিজের কাছে। সলব ব্রিজে ধরবো, সলব ব্রিজ থেকে নেবে ডান দিকে। চলুন চলুন, কোনো অসুবিধা নেই, আমরা যাচ্ছি আপনার কাছে। তো আমার সুন্দর ওভারটেক করে চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগছে জামাটা ভাই, তোর টি শার্টটা কি সুন্দর লাগছে ভাই, পেছনের লোগোটা বিশেষত। অশোক ড্রাইভার মাহিরি, looking glass looking glass.
হ্যাঁ, শুরু হলো। বন্ধুটি আমার পাশেই আছে।
আফটার আ শর্ট ব্রেক আবার চলতে শুরু করেছি আমরা।
আসলে ব্যাপারটা কিছুই না, হ্যাঁ মানে ওই আর কি একটু ব্লুটুথ ডিভাইসের জন্য। তো আমি একটা বার্ডস আমি লাগালাম কানে, একটা বার্ডস ওকে দিলাম, যাতে ওর ভয়েসটাও মোটামুটি ভিডিওর মধ্যে আসে। এবার জানি না কতটা পরিষ্কার আসবে। তো চলো, শোরুম টিএনটিভিএস।
I think the girls with their nails done now. Girls with their
তো ব্রিজে ওঠার সময় এই দুই ভাই, এই যে দুই ভাই স্কুটিতে আমাদেরকে দেখে এরা হাত মাত নাড়ছে, এরাও মজা পেয়ে গেছে যখন আমরা ভিডিও বানাচ্ছিলাম, তাই এদেরকেও ভিডিও থেকে বাদ দিলাম না, এদেরকেও নিয়ে নিলাম।
Lights are wet and there's sweat on your embrace. There's one other thing I dare. Lights are out and there's time to your embrace. There's another dare. Lights are out and there's sweat on your embrace. There's one other thing I dare. Lights are out and there's time to your embrace. There's another dare. One other thing I dare. Lights are out and there's time to your embrace.
তোমরা বিশ্বাস করবে নাকি জানি না, মানে এতক্ষণ জ্যাম থেকে কাটিয়ে আসার পর যখন হাই রোডটা ধরলাম না, যেন মনে হচ্ছিল যেন এই হাই রোড দিয়েই যেন বাইকটা চালিয়ে চলেই যায় আর যেন না দাঁড়ায়। কিন্তু কিছু করার নেই, হাই রোডটা কিছুটা গিয়েই বাঁ দিকে আমাদের মন্দিরটা পড়তো, তো সুতরাং আমাদের দাঁড়াতে তো হতোই।
ঠিক যাবি
তো এই যে আমরা এখন হাই রোডটা ছেড়ে বাঁ দিকে ঢুকলাম মন্দিরে যাবার জন্য। তো এর কিছুক্ষণ পরে গিয়ে আমাদের গাড়ি পার্কিং আছে, তো ওখানে গিয়ে পার্কিংয়ে গাড়িটা লাগাবো, তারপরে আমরা মন্দিরে ঢুকবো।
ভালো জায়গা থেকে বাইকটাকে রাখতে, যাতে কোনো প্রবলেম ক্রিয়েট।
তো জানি না মন্দিরে ভিডিও অ্যালাউ হবে নাকি, তো দেখি যদি মন্দিরের ভেতরে, আশা করছি না যে ভিডিও অ্যালাউ করতে দেবে, তো দেখা যাক কি হয়। বন্ধু কিছু বলো, বলো বন্ধু, কিরকম লাগলো জ্যামটা, কত সুন্দর লাগলো?
দোতলা মোড়ে ওরকম প্রায় জ্যাম থাকে বেশিরভাগ। এখন আবার ইয়ে চলছে, রমজান মাস চলছে না, ওই জন্য আরো এর থেকে
এটা ফোন মনে হয়।
আমরা দোতলা মোড়ে, বাগড়া দোতলা মোড়ে প্রায় জ্যাম থাকে, তা ওই জন্য একটু দেরি হলো আসতে, নাহলে খুব তাড়াতাড়ি এখানে চলে আসা যায়। এটা পাকুরিয়া সালাসার ধামে চলে এসেছি আমরা। এবার এখানকার সৌন্দর্যটা আমরা দেখবো, কীরকম কি লাগে না লাগে। তোমরাও থাকো, তোমরাও দেখো, আমাদের কমেন্ট করে জানাও কীরকম লাগছে। চলে এসো। আরে মাইকে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ নিশ্চয়ই, ওই নিয়ে তুই চিন্তা নেই, জুতো খুলতে হবে।
ওখানে না জুতো রাখতে হয়।
হুম।
এবার আমরা জুতো খুলবো, জুতো খুলে মন্দিরে প্রবেশ করব। ওপরে ঢোকা আরম্ভ করলাম। খুব সুন্দর সিস্টেম এখানে, জুতো রাখার আলাদা র্যাক, মানে এখানকার মানে খুব সুন্দরভাবে এখানে গুছিয়ে রাখা আছে, খুব সুন্দর এখানকার সিস্টেম। চলো এবার ভেতরটা দেখি কিরকম করেছে।
তো মন্দিরের এই জায়গাটায় এসে সত্যি কিন্তু খুব ভালো লাগছিল। মানে আমি এর আগেও এই মন্দিরটায় একবারই এসেছিলাম, কিন্তু তখন এই ব্যবস্থাটা ছিল না। এইবারে গিয়ে দেখছি এই ব্যবস্থাটা হয়েছে। আশা করছি এটা ভালোই লাগছে, বেশ একটা যেন মনে হচ্ছে red carpet red carpet feeling আসছে একটা। যাই হোক, মন্দিরটা তো সত্যিই খুব অসাধারণ। বাইরে থেকে তো দেখলেনই মন্দিরের গেটটা বা মন্দিরের দরজাটা খুবই সুন্দর। চলুন এবার ভেতর।
পুজো দেওয়ার জিনিসপত্র কিনতে পাওয়া যায়। এই যে আমরা কিনে নিয়েছি, মাত্র পঞ্চাশ টাকা নিয়েছে। আমরা এখন পুজো দেবো।
আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্রথম চ্যানেলের নামে কিন্তু আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, নতুন চ্যানেলের নামে ভগবানের কাছে কিন্তু মানত করা হয়ে গেছে। দেখা যাক এবার কি হয়। এবার পুরোটা কিন্তু হ্যাঁ আমরাও কষ্ট করবো অবভিয়াসলি, আপনাদেরও পাশে থাকতে হবে, আপনাদেরও সাপোর্ট করতে হবে। দেখা যাক তারপর হনুমানজি কি কৃপা করে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম।
এই যে আমরা এখন যে জায়গাটায় যাচ্ছি, এটাও কিন্তু মন্দিরের একটা নিচের অংশ। এখানেও ভগবানের আরতি হচ্ছিল। মানে সত্যিই আমরা যে সময়টায় গেছিলাম, উপরেও আরতি হচ্ছিল, নিচেও আরতি হচ্ছিল। আমরাও দর্শন করলাম, আপনাদেরও দর্শন করার সুযোগ করে দিলাম। জয় শ্রীরাম।
তিন প্লেট দাও। হ্যাঁ মোমো পার্টি, মোমো খাচ্ছে, মোমো পার্টি,
স্ট্রাকচারটা কি সুন্দর দেখো,
মোমো পার্টি।
স্ট্রাকচারটা নতুন।
তোকে দেয়নি ভাই? তোকে দেয়নি? তোকে দেবে না? না তোকে দেবে না।
এরকম করলে হয়।
আচ্ছা সানিতে এটা নিয়ে তো আমার লাল সসটা দেবেন না, ওটা দেবেন না।
আচ্ছা আচ্ছা দিদি, এমনি হে দেবো, টমেটো সস দেবো?
হুম, না কিছুই দাও।
আর একটা খালি টমেটো সস দেবে, হ্যাঁ আর কিছু দেবে না, খালি টমেটো সস।
শুধু খালি টমেটো?
কেমন লাগছে ভাই মোমোটা?
মারাত্মক মোমো।
আচ্ছা
এখানে মন্দিরের সামনে বলে ভেজ মোমো, বাট খুব সুন্দর মোমো।
আচ্ছা, আর তোমার কেমন লাগলো মোমোটা?
খুব সুন্দর লেগেছে, বললাম না ইনগ্রিডিয়েন্টটা খুব নতুন ধরনের। ভেজ মোমো তো আগেও খেয়েছি, কিন্তু খুব ভালো লাগে, সত্যি ভালো লাগে।
আচ্ছা দিদি, তোমার দোকানে মোমো কিন্তু ফেমাস হয়ে গেছে, ঠিক আছে, সবার পছন্দ হয়ে গেছে। কিন্তু একটা বেশ মানে অনেক জায়গায় ভেজ মোমো খেয়েছি, কিন্তু এরকম একটা ভেজ মোমো কোনোদিন পাওয়া যায় না, মানে একটা আলাদা রকম টেস্ট লাগছিল একটা ভেজ মোমো।
তোমরা এটা মোচা ব্যবহার করেছো না? বাঙালিরা যেটা মোচা বলে, মোচা। ওটা টেস্ট পেলাম।
তাহলে তো ভালো লেগেছে ভাই। আর খাবি?
এই দাদার দোকানের নাম, মানে দাদার নামটা জিজ্ঞাসা করো।
আপনার নামটা ভাই?
অধীর আটা, আটা এ ডবল টি।
অধীর, অধীর আটা।
অধীর আটা।
যেই আসবেন এখান থেকে মোমোটা টেস্ট করে যাবেন, বেশ ভালো লাগবে।
এ হচ্ছে ভেজ মোমো খায় না জানেন তো, মানে ও হচ্ছে মানে চিকেন মোমোর পার্টি, এবার আপনার ওই মোমোটা দিয়ে খুব ভালো লেগেছে।
বাহ, আচ্ছা, বাহ।
তো এখন আমরা এবার হচ্ছে বাড়ি ফেরার উদ্দেশ্য এই মন্দির থেকে বেরোবো। এই যে আমার ভাই বাইকটা বের করছে, বন্ধু বাইকটা বের করো তুমি, তারপর তো আমাকে বের করতে হবে। উলা লা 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 লে ও, উলা লা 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 লে ও, উলা লা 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 আ টানা না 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 টানা না না টানা না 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 টানা না। বের করতে পেরেছিস না যাবো? ভাইকে ঠেলে বের করতে হচ্ছে। দেখে বাইকটা সিধা কর, ঠিক আছে। সুন্দর ব্যাপার, ভাই আমার বাইক করে নিয়েছে, আমার বের করার পালা। আমি একজনের হাতে ফোনটা দিয়ে দেখি, ফোনটা ধরুন ম্যাডাম একটু। Fog light. তো এবার আমাদের জার্নি শুরু হচ্ছে। ফগ লাইটটা আমার ঠিকঠাক পড়ছে তো? ওকে, চেক চেক সব চেক। ভাই আগে চলে গেছে। এবার চলুন বাড়ি ফেরার পালা। হ্যাঁ, জয় বজরংবলী। ইন্ডিকেটরটা বন্ধ কর, ইন্ডিকেটরটা বন্ধ কর, ইন্ডিকেটরটা বন্ধ কর।
When I'm blue, I think of you and your Eyes, how they look at mine, so kind and like that. You slow down time and everything.
ভাই হচ্ছে আমার ভাই, যাবি না ডান দিকে, যাবি না, দাঁড়া সিগন্যালটা ডান দিকে যাবো। হ্যাঁ ডান দিকে যাবো, আরো দাঁড়া সিগন্যাল আছে ভাই। সোজা ডান দিক মারবি, সোজা ডান দিক মারবি রে, বোকা পাগলা রে, মার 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 ডান দিক মার। রাস্তা তো না, মানে জীবনের চড়াই।
ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না, কিন্তু কমেন্টে বলবেন যে ভিডিওটা কেমন লাগছে। আমি কিন্তু আপনাদের কমেন্ট দেখার জন্য তৈরি হয়ে আছি।
ভাই আমার আগে চলে যাচ্ছে ভাই, কত তোমার বন্ধ ভাই, তুমি আগে যাচ্ছ না ভাই। ভাই আমার যাচ্ছে ভাই, টি শার্টটা কিন্তু মানে জাস্ট অসম ভাই টি শার্টটা, মানে আমি মানে বলতে নেই, মনে হচ্ছে যেন টি শার্টটা ওর থেকে আমি টি শার্টটা নিয়ে ছিনিয়ে টি শার্টটা হেভি লাগছে, বিশেষত ওই পেছনে যে লোগোটা দেওয়া। It looks very sexy, brother. হা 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 হা। হর্নটা শুনলেন বাইকের? এই সরি বাসের হর্নটা শুনলেন? হ্যাঁ হ্যাঁ।
When I'm blue, I think of you and your eyes, how they look at mine, so kind and like that. You slow down time and everything's just fine. I was ocean swimming with just wishful thinking of my life, the vision drifting by until I found a lighthouse in your heart, shining like a beacon of bright stars. How was it life go wandering far until I found a lighthouse in your heart, guiding me out the dark.
কিছু করার নেই, বাঁদিকে
When I'm scared, I send a flare and your shield in a flash.
ওখানটাতে অ্যাডভেঞ্চার দিচ্ছে।
When I ask for your love.
মাঝে মাঝে এই কাট আউটগুলো যদি না করা থাকতো তাহলে তো হাফ জীবনটা মনে হয় জ্যামেই শেষ হয়ে গেছে।
তো এই যে আমরা ফাইনালি বেলেপোল ক্রস করে চলে এলাম। বেলেপোল ক্রস করে চলে আসার পরেই মোটামুটি আমাদের বাড়ি প্রায় চলে আসাই বলা চলে। তো আস্তে আস্তে নকশটা চোখে পড়লো আর মনে পড়ে গেল কিছু স্মৃতি। আগে বন্ধুবান্ধবদের নিয়ে আড্ডা মারতাম, ঠিক আছে, সেই বন্ধুবান্ধবগুলো আর নেই এখন, তারাও যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে। সবারই একটা লাইফ থাকে, জীবন থাকে, তো কিছু তো করার নেই। তো যাই হোক, দুঃখ করে লাভ নেই।
ফার্স্ট ভিডিও করলাম, বলবেন সবাই, জানাবেন কীরকম লাগলো। আমরাও অপেক্ষা করব আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের। আর যদি খুব মোটামুটি ভালো লেগে থাকে তো একটু লাইক করবেন, আর কি কি ভুল হয়েছে সেটাও কমেন্টে জানাবেন যে এই এইগুলো ভুল হয়েছে। তো এই সিগন্যালটা ক্রস করলেই কিছুক্ষণ গেলেই আমার বাড়ি চলে আসবে। তো
তাহলে আজকের
রাইডটা এখানেই শেষ হলো আমাদের, আমাদের সামনেই বাড়ি এসে গেছে, আমরা বাড়ি ঢুকে যাব।
রাইডটা এখানেই শেষ হয়ে গেছে।
তো এবার আপনাদের মতামত জানানোর ব্যাপার যে হ্যাঁ হয়তো ভিডিওটার মধ্যে অনেক কিছু ভুল ঠিক, অনেক রকম উইন্ড ব্লাস্ট অনেক কিছু এসেছে, আমি জানি, আমি চেক করছিলাম ভিডিওটা কিছু কিছু, তো ক্ষমা করবেন সেগুলো। আর আমাদের পাশে থাকবেন। ভালো লাগলে যদি ভিডিওটা মনে হয় যে হ্যাঁ একটু কিছুটা হলেও ভালো হয়েছে তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বাকিটা সানি বলবে।
সবাইকে সাবস্ক্রাইব করুন, সবাইকে সাবস্ক্রাইব করতে বলুন আর শেয়ার করে দিন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করুন। এরপরে আবার নতুন ভিডিও আমরা আসবো, নিয়ে আসবো, নতুন নতুন মজা, আনন্দ, আড্ডা নিয়ে আমরা আবার ফিরে আসবো। আজকের মতো এখানেই শেষ, টাটা, বাই বাই।
আর আপনারা আপনারা সবসময় সঙ্গে থাকুন, ওদের সাপোর্ট করুন, Bengali Bikers অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।
সাবস্ক্রাইব করবেন Bengali Bikers। Tata.